উনি 450 বছর পর্যন্ত এবাদতের ফাঁকে আল্লাহ যে তাকে ইসমে আজম নামক নিয়ামত দিয়েছে, এই দোয়াটা উনি একাধিকবার পইরা আল্লাহর কাছে যেই দোয়া করতেন, আল্লাহ তার দোয়া কবুল করে নিতেন। সুবহানাল্লাহ বলেন। এখন এই লোকটায় দোয়া করতে যাইতেছে, পয়গম্বর মুসা আলাইহিস সালাম যাতে পৃথিবীতে না আসে। নাউজুবিল্লাহ কন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর প্রিয় না অপ্রিয়? প্রিয়। তাহলে ওনার তো বোঝা উচিত ছিল যে আমার কওমের লোকেরা, তখন নবী নাই, এই বালাম বিন মাউনা যখন, তখন নবী নাই পৃথিবীতে, ফাঁকা সময়। তো বালাম বিন মাউনার তো বোঝা উচিত ছিল যে আমি আল্লাহর এত প্রিয়, কিন্তু আমি আরেকজন আল্লাহওয়ালার বিরুদ্ধে দোয়া করতে যাই কিভাবে? উনি কি করছেন? টাকার লোভে পড়ছেন। কি লোভে পড়ছেন? অন্য এক সময় বলবো ঘটনা। উনি টাকার লোভে পড়ছেন, উনি সম্পদের লোভে পইরা, স্ত্রীর চক্রান্তে পইরা শেষ পর্যন্ত উনি দোয়া করতে গেছেন। উনি যেই পাহাড়ের উপরে উইঠা দোয়া করতেন, ওই পাহাড়ে গেছেন। যাওয়ার পরে লোকটার দোয়া তো আর করতে পারে না, যাওয়ার সাথে সাথে ইসমে আজম ভুইলা গেছে। আল্লাহু আকবার বলেন। তো উনি ওখান থেকে বের হয়ে গেলেন। ওনার জিবলাটা কুকুরের মতো নাভি পর্যন্ত বের হয়ে গেল। চেহারার সৌন্দর্যতা বীভৎস হইয়া কুচ্ছিরি অত্যন্ত ভয়ঙ্কর হয়ে গেল। মানুষ তাকে দেখলে আর দিকে ছুটে যায়, মানুষ তাকে দেইখা দাঁড়ায় না, ভয় পায়, আর কুকুরের মতো জিবলা দিয়া লালা কাটে। যাই হোক, স্ত্রীর কাছে চলে গেলেন। স্ত্রীর কাছে চলে গিয়ে ঘরের ভিতরে যখন গেলেন, স্ত্রী দেইখা ভয় পাইলেন। বলছে, "আপনি কে?" বলছে, "আমি তোমার হতচ্ছাড়া স্বামী বালাম বিন মাউনা। তোমার এই অবস্থা কেন? তুমি তো আমাকে কত আকুতি কইরা দোয়াটা করার জন্য বললা, কিন্তু আসলে যিনি আসতে চেয়েছেন, যিনি আসবেন, তিনি হলেন পয়গম্বর মুসা। তার বিরুদ্ধে দোয়া করা মানে আল্লাহর বিরুদ্ধে দোয়া করা।" নাউজুবিল্লাহ বলেন। বুঝছেন? কখন বুঝছে? আরে বুঝছে কখন এইটা? যখন সব হারাইছে তখন বুঝছে। বলতেছে, এখন আমি যখন নাইমা আসি পাহাড় থেইকা, আল্লাহ আমারে বলছে, আমি যেহেতু 450 বছর ইবাদত করছি, আল্লাহ আমাকে আমার তিনটে দোয়া কবুল করবে। এইটা আল্লাহ আমাকে জানায়া দিছে যে, বান্দা, তুমি যে অপরাধ করছো, এই অপরাধের জন্য শাস্তি হলো এইটা, কিন্তু তুমি যে আমার দীর্ঘদিন ইবাদত করছো, এই জন্য আমি তোমার তিনটে দোয়া কবুল করব।
নারী জাতি অনেকটাই লালচময়। দৌড় দিয়ে স্বামীরে বলতেছে, দেখো, জীবনে তো কিছু চাইলাম না তোমার কাছে, তোমার কাছে আমার একটা চাওয়া, যেহেতু তোমার দোয়াটা কবুল হবে, তুমি একটু দোয়া করো আমার চেহারাটা যেন 24 বছরের যুবতী নারীদের মতো হয়ে যায়, আমার জীবন যৌবনটা যেন এই রকমের হয়। স্ত্রীর এই কথা শুইনা চিন্তা করলেন, একটা দোয়াই তো, তিনটা দোয়ার একটা দোয়া চাইছে, দুইটা তো হাতে আছে, দোয়া কইরা দিছে, আল্লাহ আমার বিবির চেহারা, শারীরিক সুস্থতা, শারীরিক গঠন 24 বছরের ওই মানে টকবগা যুবতীদের মতো কইরা দেন। এখন তো দিছে কইরা। ওধারে বালাম বিন মাউনা রোডে ঘাটে বাজার ঘাটে কোথাও যেতে পারে না। মানুষ তাকে দেখলে খালি বলে, হাই হাই, এত বছর ইবাদত করার পরে তোমার চেহারা এমন কেন? আমাদের ভিতরে আছে না, নামাজ রোজা বন্দেগী ইবাদত সব করে, কিন্তু চেহারা ছাই মেট্টে পুড়িয়ে ছাই হয়ে গেছে। আছে না নাই? আছে না? চেহারা হাত পা সুন্দর, কিন্তু চেহারা পুড়ে গেছে। কারণ কি? মানুষের চেহারার ভিতরে যে নূরটা থাকে, এই নূরের দ্বারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দেয় তার অন্তরের অবস্থা। কির অবস্থা? এই জন্যে যার উপরের লেবাস ভালো, অন্তরের ভিতর খারাপ, তার চেহারা পোড়া থাকবে, তার চেহারার ভিতরে নূর থাকবে না। তো স্ত্রীর দোয়া একটা করছেন, লোকজনে সবাই ছিছি করে। এইবার ছেলে মেয়েরা বলতেছে, বাবা, তুমি মায়ের জন্য কি দোয়া করলা? এমন দোয়া করলা, এখন একদিকে তোমার চেহারা বিচ্ছিরি, সবাই বলে তোমার বাবা 450 বছর ইবাদত করার পরেও এত বড় লানত প্রাপ্ত হলো, তোমার বাবা এত বড় অভিশপ্ত হলো, এরপরে এখন তোমার মা শুনি এখানে সেখানে বেড়া ভাঙায়। বেড়া ভাঙায় আপনারা বুঝেন তো? তোমার মা এখানে সেখানে যায়। বাবা, একদিকে তোমার অপবাদ, অন্যদিকে মায়ের অপবাদ, আর সহ্য হয় না বাবা, তুমি মায়ের জন্য একটু বদদোয়া করো। আসলে কি জানেন, যখন মানুষ আল্লাহর রাস্তার থেকে চইলা যায়, তখন ওই লোকটার পরলৌকিক যে জ্ঞান থাকে, ওই জ্ঞানটা না থাকার দরুন শেষ পর্যন্ত জাহেল হয়ে মারা যায়। তার নজির মাঝে মাঝে বলছি না, নবীজির চাচা আবু তালেব, হ্যাঁ?
এত কিছু বলার পরেও শেষে বলছে, না মুহাম্মদ, তুমি লোক ভালো, তুমি ম্যান ভালো, তোমার ধর্ম ভালো, তোমার কথা ভালো, কিন্তু আমি এখন ইসলাম গ্রহণ করলে মানষে বলবে যে কুরাইশ বংশের নেতৃত্ব দানকারী আবু তালেব, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রবের ভয়তে শেষ সময় কলেমা গ্রহণ করছে। নবীজি চোখ থেকে পানি ছেড়ে দিলেন। জিব্রাইল আমিন এসে বললেন, "ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।" ও নবী, আপনি আফসোস কেন করেন? হেদায়েতের মালিক আপনি না, হেদায়েতের চাবিকাঠি আপনার রব্বে কারিমের হাতে। সুতরাং আল্লাহ যাকে চাইবে তাকেই আল্লাহ হেদায়েত দান করবেন। সুবহানাল্লাহ বলেন। তো ওই লোকটা তিনটে দোয়া কবুল হবে, একটা করলেন বিবির জন্য, পরবর্তী দোয়াটাও করলেন, আল্লাহ, আমার যে চেহারা তার চেয়ে তুমি তাকে বিচ্ছিরি করে দাও, তার কারণে আমার আর আমার সন্তানের অস্তিত্ব সমাজে নাই। এখন স্বামীর চেয়েও চেহারা নিকৃষ্ট হয়ে গেল। কতটা অশান্তি হতে পারে উদাহরণ দেই। স্ত্রী হসপিটালে আছে, ছেলে মদ খায়, মেয়ে পলায়ে গেছে, এদিকে ভাই ভাই মারামারি, সম্পদ নিয়ে লড়াই। আচ্ছা বলেন তো, ওই ফ্যামিলিটার ভিতরে সুখ বলতে কিছু আছে? সুখ বলতে কিছু নাই। তো দেখেন, একদিকে হলো ওই ছেলে, একদিকে স্ত্রী, একদিকে স্বামী, সব দিক মিলে অশান্তির বিরাজ। ছেলেরা বলল, আব্বা, তুমি তো দোয়া করছো, আব্বা তুমি দোয়া করো মায় আগের মতো যেন হয়ে যায়। সব জায়গায় বেয়াদবি করলে আল্লাহ ছেড়ে দেয়, ছাড় দেয় না, ছেড়ে দেয়, ছাড় দেয় না। মায়ের সাথে বেয়াদবি কইরা কাবায় যা, কোনো লাভ নাই। আল্লাহর পয়গম্বরদের সাথে বেয়াদবি কইরা তুমি দোয়া পাইয়াও দোয়া করতে পারবা? দোয়া করছে, আল্লাহ, আমার স্ত্রীর আগের যেই যৌবন ছিল, আগের যে বৃদ্ধা বয়স ছিল, আমার স্ত্রীরে ওইটা দান করেন। সাথে সাথে আওয়াজ আসলো, বালাম, তিনটা দোয়া তোমার জন্য বরাদ্দ ছিল। একটা দোয়ার ভিতরেই যদি বলতা, আল্লাহ, আমি আমার পরিবার সবাইকে তুমি তোমার রহমতের চাদরে আমাকে ঠাঁই দিয়ে দাও। বালাম, আমি তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিতাম, তোমাকে মাফ করে দিতাম, কিন্তু কি জানো, তুমি পয়গম্বরদের সাথে বেয়াদবি করার কারণে আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য রহমতের রাস্তায় বাধা পড়ে আছে, যার কারণে হাজারো যদি দোয়া করতেছে চেষ্টা করতা, কিন্তু তোমার জন্য রহমতের দরজা খোলা হতো না।